উনি আমাকে যে সহযোগিতা করছে, এটা আমার জীবন মনে থাকবে।
জি, ঠিক আছে, ইনশাআল্লাহ।
রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে দীর্ঘ দশ বছর ধরে এক ভাঙা ঘরে কাটিয়ে দিয়েছেন সত্তর বছর বয়সী সুচিত্র পণ্ডিত দা এবং তার স্ত্রী। সময়ের নির্মমতা, বয়সের ভার আর অনিশ্চয়তার অন্ধকার যেন তাদের জীবনের স্থায়ী সঙ্গী হয়ে দাঁড়িয়েছিল। একটি নিরাপদ আশ্রয়ের স্বপ্ন যা অনেকের কাছে স্বাভাবিক, তাদের কাছে ছিল এক দুরাশা। ঠিক সেই সময়ে মানবিকতার হাত বাড়িয়ে তাদের পাশে এসে দাঁড়ায় ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব জহিরুল ইসলাম নিজেই পৌঁছে যান এই অসহায় দম্পতির কাছে। জরাজীর্ণ ঘর দেখে তিনি আর সময় নষ্ট করেননি, বরং অশ্রুসিক্ত কণ্ঠে বহুদিন তাদের খবর না নিতে পারার জন্য ক্ষমা চান।
আমাদের ক্ষমা চাওয়া উচিত ওনার কাছে, যা আমরা ওনার খবর নিতে পারি নাই এতদিন।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পাঁচ শূন্য অভিযানের শূন্য গৃহহীনতার অধীনে আরেকটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জিত হল। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হল শূন্য গৃহহীন কর্মসূচির বিয়াল্লিশতম গৃহপ্রদান। নিরাপদ আশ্রয়হীন মানুষের জীবনে নতুন আশার আলো ছড়িয়ে দিতে সুচিত্রা পণ্ডিত দার হাতে হস্তান্তর করা হল সম্পূর্ণ নতুন স্থায়ী আবাস। এই মহতি উদ্যোগের সরাসরি বাস্তবায়নে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব গোলাম মর্তুজা এবং জনাব জহিরুল ইসলাম। এই গৃহটি কেবল ইট, পাথর ও ছাদের সমষ্টি নয়, বরং এটি মানবিক মূল্যবোধ, নিরাপত্তা এবং মর্যাদার প্রতি ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের অটুট প্রতিশ্রুতি। ফাউন্ডেশন যেভাবে একের পর এক পরিবারকে নিরাপদ আশ্রয় দিচ্ছে, তা সমাজ উন্নয়নের ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করছে। তবে এই পুরো উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে যেতে সমাজের সহযোগিতাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন উপদেষ্টাবৃন্দ।
ওনার খুশি তো আমাদের, ওনার হাসিটাই, ওনার একটা হাসি তো আমাদের আসলে মানে আমাদেরকে এই কাজগুলো করতে সহযোগিতা করে।
হ্যাঁ, আমার কত আজকে আনন্দ আনছে, আমার ভিতরে যে আনন্দ, এগুলা আমি কি।
এই আপনারা দেখেছেন যে প্রথমে এসে তো আমি যে অবস্থা দেখেছি, এটা আসলে মানে কোনো এখানে মানুষ মানুষ বসবাসের জায়গা ছিল না। আজকে এসে তো আমারও ভালো লাগছে। এটা তো একটা এরকম মানে বাস্তব একটা, আপনি যদি আগে পিকচার দেখেন এবং আজকে পিকচার দেখেন ভালো লাগবে। আর ওনার সাথে উনি দেখে বলতেছে যে আপনি আমার আনন্দ নিয়ে আসছেন, তো আমি ওইটাই আমাদের আনন্দ আর কি।
আমরা যেটা মনে করি এবং বিশ্বাস করি যে সমাজে সবার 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 উপর হক আছে। আমরা যারা অর্থশালী, বিত্তবান, তাদের অর্থের মধ্যে গরিবের হক আছে। আমরা মনে করি আমরা একটা সামঞ্জস্যপূর্ণ সাম্য ন্যায় বিচার এবং একটা সুশীল সমাজ যদি আমরা আশা করতে চাই, আমাদের সবাই গরিব ছোট বড় সবাই প্রতি আমাদের দৃষ্টি আমি আজকে শুধু ঘর দেওয়া না, আমাদের এটা বিয়াল্লিশ নম্বর ঘর। এটা শুধু যে ঘর হ্যান্ড ওভার করা তা নয়, এটার মাধ্যমে আমরা আমাদের এই সমাজের সমস্ত বিত্তশালী বিত্তশালীবাসীকে উদাত্ত আহ্বান করব, আসুন আপনার পাশে যে মানুষটা কষ্ট করে তার কষ্টের সাথী হন। দেখবেন যে আমরা পৃথিবীতে আছি মানবতার জন্য, আমরা মানবতার জন্য কাজ করব। ওনারা একজন হিন্দু মানুষ, এটা এটার থেকে সবচেয়ে বড় জিনিস হলো ওনাদের মানবতাটা চিন্তা করতে হবে আমাদের। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য কাজ করব, একটা আদর্শ সমাজ ব্যবস্থা গঠন করব, এটা আমাদের প্রচেষ্টা। আমরা সবাইকে আহ্বান করবো, আসুন সবাই আমাদের সাথে হাতে হাত মিলিয়ে আমরা এই সমাজকে পরিবর্তন করি।
গৃহহীন মানুষের মুখে হাসি ফোটানোর এই মানবিক অভিযাত্রা শুধু একটি আবাসন প্রদানের কর্মসূচি নয়, এটি মানবিকতার পুনর্জাগরণ, সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত এবং দেশের উন্নয়নে নাগরিক শক্তির উজ্জ্বল উদাহরণ। সবার সহযোগিতায় ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পাঁচ শূন্য অভিযান এগিয়ে যাবে আরও অনেক দূর, একটি গৃহহীনতা মুক্ত মানবিক সমাজ গড়ার প্রত্যয়ে।